ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ক্বালাতালহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে এই সহজ আয়াতের মধ্যে বলেন নিশ্চিতভাবে যারা ইমান এনেছে এবং नेक আমল করেছে তাদের জন্য আমি রব পরকালে পুরস্কার স্বরূপ জান্নাতুলদা উসের মেহমানদারির ব্যবস্থা করে রেখেছি জুড়ে তার মানে পরকালে যাওয়ার জন্য আল্লাহ তাআলা এই সহজ আয়াতের মধ্যে দুইটা শর্ত দিয়েছেন কয়টা শর্ত সবাই কথা বলেন কয় শর্ত দুইটা শর্ত আল্লাহ তাআলা বলেন ইন্মেল্লাদিনা আমানু وعمل الصالحات كانت لهم جنات الفردوس نزلا আল্লাহ সুবহানাহু এই সহজ আয়াতের মধ্যে মানুষদেরকে পরকালে জান্নাতে যাওয়ার জন্য দুইটা শর্ত দিয়েছেন এক নাম্বার আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযিনা আমানু নিশ্চিতভাবে যারা ঈমানদার অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য এক নাম্বার শর্ত হলো ইমানুয়ালা ইমানদার হওয়া লাগবে। দুই নম্বরে আল্লাহ তালা বলেন ওয়ামিন সলিহা নেক আমল করা লাগবে। এক নাম্বার সপ্ত হল। ইমানুয়ালা ইমানদার দুই নাম্বার ওয়ামিনু সলিহা নেক আমল করা লাগবে। কোনো ব্যক্তি যখন। ইমানুয়ালা ইমানদার হবে পাশাপাশি নেক আমল করবে। আল্লাহ তাআলা বলেন বান্দা আমার পরকালের অনন্তকালের জীবন যেদিন শুরু হবে আমি তোমার জন্য জান্নাতুল ফেরদাউস কে मेहमानদারির ব্যবস্থা করে রেখেছি জোরে বলি সুবহানাল্লাহ আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতালিল আলামিন এই পৃথিবী থেকে বিদায় হয়েছেন হয়েছে 1433 বছর আগে এত দিন পরে আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করি নাই কোনোদিন নিবেদন করি নাই আবেদন ছাড়া এই সিংহের ময়মনসিংহের মুক্তাগা গায়ের আল্লাহ আমাদেরকে ইমানের মতো মহা দান করেছেন সেই জন্য মহান মালিকের দরবারে আবারও শুক্রিয়া দায়ী করছি আলহামদুলিল্লাহ এই বর্তমান সময়টাকে বলা হয় হাদিসের ভাষ্য অনুযায়ী করিবুল কেয়ামা কিয়ামতের নিকটবর্তী সময় এই কিয়ামতের নিকটবর্তী সময়ে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন এই উম্মতদের জন্য কিছু ভালো কথা শুনিয়েছেন কিছু সুখের কথা শুনিয়েছেন আবার কিছু দুঃখের কথাও শুনিয়েছেন আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন সাহাবায়ে کرام দেরকে সম্বোধন করে এই শেখ জামানা সম্পর্কে অবহিত করেছেন যে হাদিস কেন আবু দাউদ শরীফের চার হাজার নম্বর হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে। আল্ল নবী সাল্লাল্লাহ ওয়ালী ইউসাল্লাম বলেন আলুন নবীউ সাল্লাল্লাহ ওয়ালি ইহসাল্লাম ইন বেনদে মিস্তি পিতান কথিত ইল্লাই নিল মুজলিম ইউআজুলুফি হা মুখমিনন ওয়া ইয়ুমসিকা কাফিরা আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন কিয়ামতের আগ মুহূর্তে শেষ জামানার উম্মতদের জন্য ভালো সংবাদ শুনিয়েছেন আবার খারাপ সংবাদ শুনিয়েছেন এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন ও আমার সাহাবায়ে کرام सुनो ইন্না বাইনা আদাঈ সাআতি ফিতানান কাকি ফিল লাইলিল মুসলিম কেয়ামতের আগ মুহূর্তে অন্ধকার রাতির মতো একের পর এক খেতনা আসতেই থাকবে একজন ব্যক্তি সকাল বেলা ইমানদার থাকবে অর্থাৎ একজন ব্যক্তি সকাল বেলা ইমান অবস্থায় কাটাবে ওই উসি কা বিকালবেলা বিকাল বেলা ওই ব্যক্তিটা বেঈমান হয়ে যাবে জুড়ে বলি না ওয়ুসি মুক্মিনান আল্লাহ্লবি আরও বলেন ওয়ায়ুসি মুক্মিনান বিকালবেলা একজন ব্যক্তি ইমানদার থাকবে অর্থাৎ ঈমান অবস্থায় কাটাবে ওয়ুস বে হৌকা ফেরন সকালবেলা ওই ব্যক্তিটা বেঈমান হয়ে যাবে জুরু বলিন আউজ উল্লাহ আল্লাহরনবী বিশ্বনবী এই হাদিসের শেষাংশে বলেন আল কয়েদ উফি হা ফাই রুমিনাল কয়েম শেষ জামানায় দাঁড়ানো ব্যক্তি থেকে বসা ব্যক্তিটা উত্তম হবে ওয়াল ফিহা খায়রুম মিনাস সাঈ হেটে চলা ব্যক্তি থেকে দাঁড়ানো ব্যক্তিটা উত্তম হবে বিশ্বনবী রাহমাতাল্লিল আলামিন এই হাদিসের মধ্যে বুঝাতে চাইলেন অর্থাৎ শেষ জমানায় গুনার পরিমাণ এত বেড়ে যাবে এত বেড়ে যাবে কোন ব্যক্তি যখন আপন জায়গায় অর্থাৎ প্রয়োজন ছাড়া গড় থেকে যারা বের হবে না তারা গুনা মুক্ত থাকবে আর যেই ব্যক্তি এমনি এমনি গর থেকে বের হবে বের হবে অনিচ্ছাকৃত সত্ত্বেও ওই ব্যক্তির আমল নামার মধ্যে গুনা লেখা হয়ে যাবে জুরুলিনা নজরুল্লাহ অর্থাৎ এই হাদিসের বেক কাই মুখ শ্রেণী বর্তমান যে সময় মনে করেন আপনি কোনোদিন টিভি সিনেমা দেখেন না নাচ গান শুনেন না আপনি আপনার পার্শ্ববর্তী বাজারে গেলেন বিকাল বেলা আপনার বন্ধুকে নিয়ে চা নাস্তা করার জন্য চায়ের স্টলে বসেছেন চায়ের স্টলের বসার সাথে সাথে অপর পার্শ্বে বিশাল এক এলইডি টিভি অন করা আছে কথা বলেন বৃষ্টি পড়বে কিনা আপনি আপনাদের এই পার্শ্ববর্তী বাজার মুক্তাগা থেকে আপনি ঢাকা রনা করবেন বাসে বাসের মধ্যে আপনি সিটে বসেছেন দেখবেন আপনার সামনে টিভি অন করা অশ্লীল নাচ অশ্লীল সিনেমা চলছে কারো কোনো প্রতিবাদ নাই আপনি সিনেমা দেখেন না গান শুনেন না কোন এক কারণে সামনের দিকে দৃষ্টি করেছেন অনেক চাকরি তো সত্ত্বেও আপনার সামনে নজর পড়ে কিনা কথা বলেন নজর পড়ে কিনা এই কথাই আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গিয়েছেন অর্থাৎ যে ব্যক্তি আপন আপন জায়গায় বসা থাকবে ওই ব্যক্তি নিরাপদ থাকবে আর যেই ব্যক্তি গড় থেকে বের হবে অনিচ্ছাকৃত সত্ত্বেও তার আমল নামার মধ্যে গুণা লেখা হবে জুড়ে বলি না শুধু তাই নয় আল্লাহ রসুল সাল্লাহ আলী সাল্লাম হাদিসের মধ্যে বলেন আসাবরুফি হা কা কবৌজি না আলাল জম্মরি সাহাবাই ক্রম শোনো শের জামানাই ইমান রাখা এত পরিমাণ কঠিন হবে ইমান নিয়ে চলাটা এত পরিমাণ কষ্ট হবে আসাবরুফি হা কা কবৌজি না আলারু একজন ব্যক্তি আগুনের আঙ্কা রাখা তার হাতের মধ্যে সহজ হবে কিন্তু ইমান নিয়ে চলা কঠিন হয়ে যাবে নাউজিং এই যে কঠিন মুহূর্তের মধ্যেও কোন ব্যক্তি যদি ঈমান নিয়ে চলতে পারে ঈমান নিয়ে যদি চলতে পারে ঈমান নিয়ে যদি আমল করতে পারে তার खिलाफ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন ক্বালান নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিল আমিলি ফিহা আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল লিল আলামিন এই শেক জামানায় ফিতনা ফাসাদের মধ্যে এই গুনাহের মধ্যেও যদি কোন ব্যক্তি ঈমানের আমল করতে পারে কি লাভ হবে আল্লাহ রাসূল বলেন লিল আমিলি ফিহা মিতল আজরি 50 رجলাইয় ইয়ামালুন কোন ঈমানওয়ালা ব্যক্তি যদি নেক আমল করে আল্লাহর রাসূল বলেন একজন ব্যক্তি नेक আমল করবে ওই ব্যক্তির আমল নামার মধ্যে সত্তর জন ব্যক্তি আমল করলে যেই সব হবে ওই পরিমাণ সব তার আমল নামার মধ্যে লিখে দেওয়া হবে জুড়ে বলি সুভাষানন্দ আল্লাহর নবীর সাহাবি তারিয়ে প্রশ্ন করলেন লিল আমিল হা মিত্রু আজি শম মিন্না আউমিন ভুমিয়া রসুল আল্লাহ ও গো আল্লাহর রসুল পঞ্চর জন ব্যক্তির সমপরিমাণ যে সাবদ হবে এই 50 জন ব্যক্তি আমাদের মতো সাহাবী 50 জন নাকি শেক জামানার 50 জন আল্লাহর বিশ্বনবী রাহমাতাল লিল আলামিন বলেন লা বাল মিসল আজরি 50 আমিন কুম ও আমার সাহাবায়ে کرام सुनो শেক জামানার 50 জনই তোমাদের মত জलीलুল কদর তোমাদের মতো সম্মানিত পঞ্চাশ জন সাহাবি আমল করলে যে সব হবে শের জামানায় ফেতনা ফাসাদের মধ্যে যদি কোনো ব্যক্তি আমল করতে পারে ওই ব্যক্তির আমল আমার মধ্যে ওরকম পঞ্চাশ জন সাহাবি আমল করলে যে সব হবে ওই পরিমাণ সব আল্লাহ তালা লিখে দিবেন তাহলে এই শের জামানার মধ্যে যদি আমরা ইমান নিয়ে যদি আমল করতে পারি তাহলে লাভ না ক্ষতি কথা বলেন লাভ না ককি কিন্তু শর্ত হলো যে কোন অবস্থার মধ্যে একজন ইমানওয়ালা ব্যক্তি সে ইমান উপর অটল থাকবে আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেছেন ইন্নলেন্না কনু রব্বু নাম্ ল হুম্বস্ত অর্থাৎ একজন ব্যক্তি সে যখন ইমান নিবে আম মৃত্যু